অবিশ্বাস্য শেষ মুহূর্তের নাটকীয় উল্টো দিকেই যখন পরবর্তী বলে জয় ছিল প্রাপ্য, মুম্বাই ইন্ডিয়ান্স কি 12 রান ব্যবধানে দিলেন চমকের ইশারা। এই ম্যাচের প্রতিটি মুহূর্ত ছিল উত্তেজনাপূর্ণ, বিতর্কিত ও কৌশলপূর্ণ। আসুন এই ভিডিওতে আমরা দেখি কিভাবে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং, বোলিং এবং চমকপ্রদ কৌশলগত পাল্টাতে দিল শত্রুদের জমে থাকা দাবি। 13 এপ্রিল 2025 দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স 20 ওভারে 205 রান মাত্র 5 উইকেট হারিয়ে সংগ্রহ করে। অপর পাশে দিল্লি ক্যাপিটালস এগিয়ে যায় 19 ওভারে 193 রান নিয়ে। কিন্তু ম্যাচ ছিল শেষ মুহূর্তের নাটকীয়তা ও কৌশলগত খেলায় পরিপূর্ণ। এই ভিডিওতে থাকছে রোহিত শর্মার প্রাথমিক আক্রমণ, তবে অবিলম্বে লেআউট বলে উইকেট হারানো, রায়ান রিকেলটনের 41 রান, যেখানে তার আক্রমণাত্মক শট খেলাটি দর্শকদের নজর কাড়ে। তিলক ভার্মার ফুটফুটে 56 স্পিনিং শটস, যার ফলে তাকে দেখলে মনে হচ্ছিল বলটিকে একটা ছন্দে নাচাচ্ছে। দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে kaun nair 89 রান, 12টি চার ও 5টি ছক্কা, যা দলের আক্রমণের মশাল জ্বালিয়ে দিল। তবে শেষ মুহূর্তের সময় দুর্বল দিকও চোখে পড়ল। মুম্বাই ইনিংসে ব্যাটসম্যানরা যেমন রায়ান রিকেলটন ও তিলক ভার্মার উপর নির্ভর করছিল, একই সাথে নামান ধীরও ছিলেন মাঠের খুশবু। তার শেষ ইনিংসে অসাধারণ ঠান্ডা মাথায় 38 রান সংগৃহীত হয়, যা ম্যাচের নাটকীয়তা বাড়িয়ে দেয়। দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি বিস্ময়কর ছিল দলের কৌশলগত সিদ্ধান্ত। ইম্প্যাক্ট প্লেয়ার সন্নিবেশ, যেখানে কর্ণ শর্মা রোহিতের জায়গায় এসে দলের জোট শক্তিশালী করেন। এই বিনিময় দেখায় কিভাবে কপি প্রেজেন্টেশন ও লাইভ ম্যাচে কৌশলগত চমক দিবস হতে পারে। বোলারদেরও আলাদা রকম চমক ছিল দুর্দান্ত ইনিংস। কুলদীপ, যিনি মাত্র 23 রান কনসিডেড করে তার বোলিংয়ে 5.75-এর অসাধারণ ইকোনমি দেখান। মুকেশ কুমার ছিলেন ম্যাচের অন্য এক বিপজ্জনক অস্ত্র, তার রানের হার ছিল মাত্র 9.50, যা দেখে স্পষ্ট হয় কিভাবে কাজ দেখে পরিকল্পনা পরিবর্তন করা হয়। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা যেমন Jasprit Bumrah, Trent Boult impact factor হিসেবে দাঁড়িয়েছিলেন, কিন্তু ম্যাচের শেষে দলের দায়িত্ব তাদের হাতে পুরোপুরি পড়েনি। একদিকে মুম্বাই ইনিংসে গড়ে ওঠা স্থিতিশীল ধারা, অপরদিকে দিল্লি ক্যাপিটালসের শেষ মুহূর্তের চেষ্টা। 19 ওভারের ভিতরে পুরো দলকে 12 রান কম রেখে দিতে হলো পরাজয়। কৌশলগত পর্যালোচনা ম্যাচে ডিআরএস এর পর্যালোচনা ছিল একটি বিশেষ মোড, যেমন রোহিতের লেবাউট সিদ্ধান্তে প্রশ্ন জন্ম দেয়, আবার কাউন্টার খেলোয়াড়দের স্ট্রাইক রক্ষায় প্রযুক্তির গুরুত্ব উঠে আসে। ইম্প্যাক্ট প্লেয়ার সাবস্টিটিউশন কৌশল স্পষ্ট করে দেয় কিভাবে মিনিট মিনিটের চেহারাতে ম্যাচের উপাদান বদলে যেতে পারে। মুম্বাই ইনিংসের ম্যাচ প্ল্যান ছিল একদিকে রেজিটেন্স ও বিপুল আগ্রাসী ব্যাটিং, যেখানে দিল্লি ক্যাপিটালসের দল ছিল ঝটপট হিট করা ও ঝুঁকি নেওয়ার। এখানে একটু হাস্যরসের ছোঁয়া আসে, ভাবুন যদি রায়ান রিকেলটন কিংবা kaun nair তাদের জার্সিতে ফ্লিপ কার্ড রেখে আসতেন, হয়তো পুরো ম্যাচে অন্যরকম চেহারা পেত। তবে খেলার মাঠে হাসি মুখে পরাজয়ে কৌশলগত বিনিময় ম্যাচের নাটকীয়তা আরও বাড়িয়ে দেয়। খেলার শেষ মুহূর্তে যখন মুম্বাই ইনিংসে 200 রানের দিকে এগুতে থাকে, তখন প্রতিপক্ষের চাপ আরও বেশি বেড়ে যায়। এরই মাঝে 50-50 করে রান স্কোরের সময় মুম্বাইয়ের ফিল্ডিং ও ব্যাটিংয়ের সামঞ্জস্যপূর্ণ হারমোনি দিল্লি ক্যাপিটালসকে 12 রান চ্যালেঞ্জে রেখে যায়। বিশ্লেষণ করা যায় এই ম্যাচে কৌশলগত সঠিকতা, খেলোয়াড়দের মানসিক স্থিতিশীলতা ও তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারার ক্ষমতা মিলিতভাবেই কাজ করেছে। মাঠে এমন সব মুহূর্ত ছিল যা শুধু স্কোরবোর্ডে নয়, দর্শকদের মনে অদম্য ছাপ রেখে যায়। শেষ কথা, এই ম্যাচটি শুধু একটা ফলাফল নয়, বরং এক গভীর পাঠ, যেখানে ক্রিকেটের কৌশলগত দিক, মনস্তাত্ত্বিক টেকটিক ও ফিল্ডের নাটকীয়তা একত্রে ফুটে উঠেছে। মুম্বাই ইন্ডিয়ান্স এর 12 রান ব্যবধানে জয় শুধু তাদের দক্ষতার পরিচয় দেয় না, বরং দেখায় কিভাবে প্রতি ওভারে খেলোয়াড়রা চূড়ান্ত মুহূর্তে নিজেদের সর্বোচ্চ দিয়ে মাঠে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে এক একটি ইম্প্যাক্ট প্লেয়ার, রিভিউ, রানস ও ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো পুরো খেলার নান্দনিকতা তুলে ধরতে পারে। বন্ধুরা, যদি আপনারা এই বিশদ ও পর্যালোচনামূলক স্ক্রিপ্ট উপভোগ করেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না, পেজটিকে ফলো করুন। এভাবে টেকটিক্যাল, তথ্যভিত্তিক ও নাটকীয় বিশ্লেষণের মাধ্যমে আমরা তুলে ধরলাম এই অবিস্মরণীয় ম্যাচের প্রতিটি দিক। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, তখন পর্যন্ত খেলা উপভোগ করুন ও ক্রিকেটের প্রতি আপনার ভালোবাসা চিরস্থায়ী হোক।